ভক্তি ও শরণাগতি প্রসঙ্গ। জনৈক ভক্ত ঠাকুরের প্রসঙ্গ তুলে শ্রীমাকে জিজ্ঞাসা করেন, দু তিন দিন সরলভাবে ডাকলে দর্শন পাওয়া যায়, তবে এতদিন ডাকছেন দর্শন হয় না কেন? এই প্রশ্নের উত্তরে শ্রীমা বললেন, হ্যাঁ হবে বই কি, শিব বাক্য আর তার মুখের কথা, সে যে মিথ্যা হবার জো নেই। সুরেন্দ্র মিত্রকে তিনি বলেছিলেন, যার আছে সে মাপো, যার নেই সে জপো, সকলকে লক্ষ্য করে। তাও না পারো ঠাকুরকে দেখিয়ে শ্রীমা বললেন, শরণাগত হয়ে থাকো, এটুকু মনে রাখলেই হলো। আমার একজন দেখবার আছে, একজন বাবা কি মা আছেন। শুদ্ধ মন আর অনুরাগ কিসে হয়? স্বামী অরূপানন্দের এই প্রশ্নের উত্তরে শ্রীমা বললেন, হবে হবে, যখন ঠাকুরের শরণাগত হয়েছ সব হবে, ঠাকুরের কাছে প্রার্থনা করবে। স্বামী অরূপানন্দজি শ্রীমাকেই ঠাকুরের কাছে বলতে বলায় মা বলছেন, আমি তো বলছি ঠাকুর আমার এর মনটি ভালো করে দাও, শুদ্ধ করে দাও। সদ্য সন্তান শোক পাওয়া জনৈক শোক বিহবলা কন্যাকে তার পিতা মায়ের কাছে নিয়ে আসেন। মেয়েটি মায়ের পদধূলি নেওয়ার জন্য হাত বাড়ালে তার অশৌচের জন্য মা প্রথমে দ্বিধান্বিত হয়েও পরে বললেন, আহা বাছা, বড় ব্যথা পেয়ে আমার কাছে এসেছ, সান্ত্বনা পাবে বলে, আর আমি তোমার মনে কি কষ্ট দিলুম? তা হোক অশৌচ, এসো মা, আমার পায়ে হাত দিয়ে প্রণাম করো। মেয়েটি মায়ের চরণে মাথা রেখে প্রণাম করলে মা আশীর্বাদ করে বললেন, আমি তোমায় কি বলবো মা, আমি তো কিছুই জানি না। ঠাকুরের একখানা ছবি নিজের কাছে রেখো, আর জানবে তিনি সত্য, ঠাকুর তোমার কাছে রয়েছেন। তার কাছে কেঁদে কেঁদে মনের দুঃখ জানাবে, ব্যাকুল হয়ে কেঁদে কেঁদে বলো, ঠাকুর আমায় তোমার দিকে নাও, আমায় শান্তি দাও। এই রকম করতে করতে তোমার প্রাণে শান্তি আপনিই আসবে। ঠাকুরে ভক্তি রেখো, যখনই কষ্ট হবে ঠাকুরকে জানিও। মায়ের জনৈক সন্ন্যাসী সন্তান তার স্বপ্ন দর্শনের কথা বলে মায়ের কাছে কৃপা ভিক্ষা করায় মা বললেন, কেন ওই যেটুকু পেয়েছ তাই ধরে থাকো না কেন? মনে ভাববে আর কেউ না থাক, আমার একজন মা আছেন। ঠাকুর যে বলে গেছেন এখানকার সকলকে তিনি শেষ দিনে দেখা দেবেনই, দেখা দিয়ে সঙ্গে নিয়ে যাবেন।
জনৈক বালবিধবা মায়ের কাছে মন্ত্র নেওয়ায় তার কুলগুরু তাকে অভিশাপ দেন। সেই কথা জেনে মায়ের অভয় দান। মা বলছেন, যে ঠাকুরের শরণাগত হয় তার ব্রহ্ম সাপেও কিছু হয় না, তোমার কোনো ভয় নাই। ঠাকুরকে নিবেদিত ভোগাদি ঠাকুর সত্যিই গ্রহণ করেন কি না, স্বামী অরূপানন্দের এই প্রশ্নে মা বলছেন, হ্যাঁ, আমি কি দেখি না যে ঠাকুর খেলেন কি না? ঠাকুর খেতে বসেন, খান। মা সত্যি ঠাকুরকে খেতে দেখেছেন কি না এই কথায় মা বলছেন, হ্যাঁ, কারুরটা দেখি তিনি খেলেন, কারুরটা হয়তো দৃষ্টিমাত্র করলেন। তা তোমারও কি সব জিনিস সব সময় খেতে ভালো লাগে, না সকলের জিনিস খেতে পারো? অমনি যার যেমন ভাব ভক্তি, ভক্তিটিই প্রধান। জনৈক স্ত্রীভক্ত ঠাকুরের পাদপদ্মে ভক্তি প্রার্থনা করলে মা বলছেন, ভক্তি করতে করতে হবে। শ্রীমাকে উদ্বোধন থেকে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করে শোনাবার সময় স্বামী অরূপানন্দ প্রশ্ন করলেন, অহেতুকী ভক্তি জীবকোটির হয় না, ঈশ্বর কোটির হয়, এই কথার অর্থ কি? উত্তরে মা বলছেন, ঈশ্বর কোটি পূর্ণ কাম কি না, তাই অহেতুক। কামনা থাকতে অহেতুক ভক্তি হয় না। মীরাবাইয়ের কাহিনী শুনতে শুনতে মীরার প্রেম ভক্তি প্রসঙ্গে মীরার বিন প্রেম সে নাহি মিলে নন্দলালা দোহাটি শুনে মা বললেন, আহা আহা, তাই তো, প্রেম ভক্তি না হলে হয় না। মায়ের কাছে থেকেও জপ ধ্যান ও দর্শনাদি না হওয়ায় নলিনী দিদির অনুযোগ প্রসঙ্গে শ্রীমা বলছেন, অন্য স্ত্রী ভক্তদের কথা উল্লেখ করে, ওদের হবে না কেন, খুব হবে। ওদের কত ভক্তি বিশ্বাস, বিশ্বাস আর ভক্তি চাই, তবে হবে। তোদের কি আর সেসব আছে? মায়ের জনৈক ভক্ত বলছেন, ঠাকুর বলে গেছেন এখানে যারা আসবে তাদের শেষ জন্ম, আর স্বামীজির কথা সন্ন্যাস না হলে কারোর মুক্তি নেই। এই দুয়ের মধ্যে সামঞ্জস্য করতে না পেরে সে মাকে জিজ্ঞাসা করে যে তাহলে গৃহীদের উপায় কি? মা বলেন, হ্যাঁ, ঠাকুর যা বলেছেন তাও ঠিক, আবার স্বামীজি যা বলেছেন তাও ঠিক।
গৃহীদের বহিঃসন্ন্যাসের দরকার নেই, তাদের অন্তঃসন্ন্যাস আপনা হতে হবে। তবে বহিঃসন্ন্যাস আবার কারো কারো দরকার। তোমাদের ভয় কি? তার শরণাগত হয়ে থাকবে। মানে শ্রীমা এখানে সবাইকে ঠাকুরের শরণাগত হয়ে থাকতে বলছেন, আর সর্বদা জানবে যে ঠাকুর তোমার পেছনে আছেন। কাশী মুক্তিক্ষেত্র কিনা এই বিষয়ে মায়ের দর্শন কি? রাসবিহারী মহারাজ মাকে এই প্রশ্ন করায় মা বলছেন, শাস্ত্রাদিতে আছে, আর এত লোক আসছে, মুক্তি হয়। তার মানে ঠাকুরের শরণাগত যে, তার মুক্তি হবে না তো কি? শরণাগতের মুক্তি বলাতে রাসবিহারী মহারাজ বললেন যে শরণাগত যে তার মুক্তি হবেই, কিন্তু যে শরণাগত বা ভক্ত নয় বা বিধর্মী তার কি হবে? এর উত্তরে মা বলছেন, তাদেরও হবে। কাশী চৈতন্যময় স্থান, এখানে সব জীব চৈতন্যময়, পোকাটা মাকড়টা পর্যন্ত। ভক্তা ভক্ত বিধর্মী যে এখানে মরবে, কীট পতঙ্গ পর্যন্ত তারই মুক্তি হবে। রাসবিহারী মহারাজ সত্য কিনা জানতে চাওয়ায় মা বলছেন, হ্যাঁ সত্য বই কি, নইলে আর স্থান মাহাত্ম্য কি? মায়ের দীক্ষিতা বড় মামি, মানে মায়ের বড় ভাইয়ের বউ, একদিন মাকে বললেন যে মন্ত্র নিলেও তার সাধন ভজন কিছুই হচ্ছে না। মা তাতে বলেন, তুই যে এই কাজ করছিস এতেই সাধন হচ্ছে, এর চেয়ে আর কি সাধন ভজন? ঠাকুরকে বল যাতে ভক্তি লাভ হয়। ঠাকুরের ওপর তার মানে শ্রী মায়ের যে অন্য ভক্তদের চেয়ে বেশি দাবি আছে, মা তা মনে করেননি এবং ভক্তদের আশ্বাস দিয়ে বলতেন, ভয় কি, আমাদের ঠাকুর আছেন। শ্রী শ্রী মা তার ভক্ত সন্তান মাত্রকেই ঠাকুরকে অন্নভোগ দেওয়ার অধিকার দিয়েছেন। সুরমা রায় নামে জনৈক অব্রাহ্মণ স্ত্রী ভক্তকেও এই বিষয়ে মা পত্র মারফত জানিয়েছেন, ভক্ত তাহার ঠাকুরকে ভালোবাসিয়া যেভাবে ইচ্ছা খাওয়াইতে পারে, ঠাকুর ভক্তের হাতে খাইবেন না তো কাহার হাতে খাইবেন? ঠাকুরের পূজাবিধি সম্পর্কে শ্রীমা বলেছেন, তিনি সর্বদেবময়, তিনি সর্ববীজময়, ভক্তিভাবে পুষ্পাঞ্জলি দিলেই তার পূজা হয়ে যাবে।
সাধন ও তার পরিণাম সম্পর্কে শ্রীমা বলছেন, জপতপের দ্বারা কর্মপাশ কেটে যায়, কিন্তু ভগবানকে প্রেম ভক্তি ছাড়া পাওয়া যায় না। জপতপের দ্বারা ইন্দ্রিয় টিন্দ্রিয়গুলো কেটে যায়। বৃন্দাবনে রাখালরা কি কৃষ্ণকে জপ ধ্যান করে পেয়েছিল? না, তারা আয় রে, খা রে, নে রে এই করে কৃষ্ণকে পেয়েছিল। চারুবালা দেবী নামক জনৈক স্ত্রী ভক্ত একবার কাশীতে মায়ের জন্মতিথির দিন মাকে প্রণাম করতে গিয়ে তিনি সর্বমঙ্গলা দেবী ও ভানুপিসিকে প্রণাম করায় গোলাপ মা ব্রাহ্মণ হয়ে শূদ্রকে প্রণাম করার জন্য ওই স্ত্রী ভক্তদের খুব বকতে থাকেন। মা এই কথা শুনতে পেয়ে গোলাপ মার সামনেই স্ত্রী ভক্তটিকে বলেন, গোলাপের কাণ্ড দেখো, উৎসবের দিন সকলে আনন্দ করবে, ও কিনা মনে কষ্ট দিচ্ছে। তোমরা কিছু মনে করো না মা, ভক্তভাবে সকলকেই প্রণাম করা যায়, তাতে কোনো দোষ নাই। একবার সন্ধ্যার পর নলিনী দিদি সহ মেয়েদের কাপড় বাইরে ঝুলছিল। তার মধ্যে মায়ের স্ত্রী ভক্ত অন্তঃসত্ত্বা সুরমা রায়ের কাপড়ও ছিল। ওই অবস্থায় স্ত্রীলোকের কাপড় বাইরে সন্ধ্যার পর রাখতে নেই বলে যথাসময়ে কাপড় না তোলার জন্য নলিনী দিদিকে মা বকলেন, কিন্তু স্ত্রী ভক্তকে কিছু বললেন না। নলিনী দিদি এই বিপরীত আচরণের কারণ জানতে চাইলে মা বলেন, ওদের কাপড় বাইরে থাকলে কিছু হবে না, ওরা যার নাম নিয়ে বেরিয়েছে তিনিই রক্ষা করবেন। স্বামী অসিতানন্দ মাকে জিজ্ঞাসা করেন যে ঠাকুর মায়ের পাদপদ্মে বিশ্বাস কি করে হয়? শ্রী শ্রী মা উত্তর দেন, বিশ্বাস কি সোজা কথা বাবা? বিশ্বাস হলো শেষের কথা, বিশ্বাস হলেই তো হয়ে গেল। মায়ের কাছে আগতা জনৈক কায়স্থ বংশীয় স্ত্রী ভক্তকে প্রণাম করার জন্য মাকু ও রাধুকে আদেশ করলে ভক্তটি ব্রাহ্মণ কন্যাদের প্রণাম নিতে আপত্তি করে। মা বলেন, ওসব বলতে নেই, তুমি ভক্ত মানুষ, ভক্তের জাত নেই, তোমাকে প্রণাম করলে ওদের কল্যাণ হবে। মায়ের কথায় রাধু ও মাকু প্রণাম করতে গেলে ভক্তটি তাদের পা জড়িয়ে ধরলে মা বলেন, থাক থাক, দেবে না, ওরা ভক্ত কিনা, তাই সর্বভূতে ঠাকুরকে দেখছে। মায়ের শরীর ত্যাগের কয়েকদিন আগে স্নেহভাজন জনৈক সেবক কাতর হয়ে বলেন যে মা তো ইচ্ছা করলেই শরীর রাখতে পারেন, মা তাতে উত্তর দেন, মরতে কার সাধ? মা তখন ভগবানের ওপর সম্পূর্ণ নির্ভর করে শেষ আহ্বানের জন্য অপেক্ষা করতে বলেন। তিনি যখন নিয়ে যাবেন যাব। শরণাগতির গুরুত্ব বোঝাবার জন্য মা স্বামী সারদানন্দকে বললেন, এত জপ করলামই বলো আর এত কাজ করলামই বলো, কিছুই কিছু নয়। মহামায়া পথ ছেড়ে না দিলে কার কি সাধ্য? হে জীব, শরণাগত হও, কেবল শরণাগত হও, তবেই তিনি দয়া করে পথ ছেড়ে দেবেন। এরপর মা কামার পুকুরে থাকার সময় ঠাকুরের জীবনের একটি ঘটনা বললেন। একবার কামার পুকুরে জ্যৈষ্ঠ মাসের দিন বৈকালে খুব বৃষ্টি হয়ে মাঠ সব জলে উপচে পড়ছে। ঠাকুর ডোমপাড়ার কাছে নিচু সদর রাস্তা দিয়ে এতখানি জল ভেঙে মাঠে শৌচে যাচ্ছেন। সেখানে অনেক মাগুর মাছ উঠছে দেখে লাঠি দিয়ে মারছে। একটা মাগুর মাছ ঠাকুরের পায়ে পায়ে কেবল ঘুরছে। তাই দেখে তিনি বলছেন, এটিকে মারিস নে রে, এটি আমার পায়ে শরণাগত হয়ে কেমন ঘুরছে, কেউ যদি পারিস তো একে পুকুরে ছেড়ে দিয়ে আয়। তারপর নিজেই সেটিকে ছেড়ে দিয়ে এসে বাড়িতে বলছেন, আহা, কেউ যদি এই রকম শরণাগত হয় তবেই সে রক্ষা পায়। এক সন্ন্যাসীর গুরুর দেনাশোধের জন্য অর্থ ভিক্ষা এবং তার গুরু নিন্দা, এই অনুচিত প্রসঙ্গে মা একটি শ্লোক বললেন, যার ভাবটি এই, উচিত কথা গুরুকেও বলা যায়, তাতে পাপ হয় না। আর বললেন, তবে গুরু ভক্তি থাকা চাই, গুরু যেমনই হোক তার প্রতি ভক্তিতেই মুক্তি। ঠাকুরের শিষ্য ভক্তদের কি ভক্তি দেখো দেখি, এই গুরু ভক্তির জন্য ওরা গুরু বংশের সকলকে ভক্তি তো করেই, গুরুর দেশের বিড়ালটিকে পর্যন্ত মান্য করে। ঈশ্বরকে উপলব্ধি করতে পারলে আর কেউ সংসারী হতো না। এই কথা বলে রাসবিহারী মহারাজ বললেন, ত্যাগ বৈরাগ্যই প্রধান, তাদের কি হবে না? মা তাতে বলছেন, হবে বই কি, ঠাকুরের শরণাগত হলে সব হয়। তার ত্যাগই ছিল তার ঐশ্বর্য। তিনি ত্যাগ করেছিলেন বলে এখন আমরা সব তার নামে খাচ্ছি দাচ্ছি। লোকে ভাবে তিনি এত বড় ত্যাগী ছিলেন, তার ভক্ত এরা না জানি কত বড় হবে। রাসবিহারী মহারাজের কাছে ঠাকুরের ভক্ত প্রসঙ্গে ঠাকুরের সমসাময়িক ও বর্তমান ভক্তের মধ্যে পার্থক্য করে মা বলছেন, তখনকার সব কত কেমন ভক্ত ছিল। এখন যারা আসছে কেবল বলছে ঠাকুর দেখিয়ে দাও, সাধন নেই, ভজন নেই, জপ তপ নেই। কত জন্মে কত কি করেছে, কত গো হত্যা, ব্রহ্ম হত্যা, ভ্রূণ হত্যা করেছে, সেই সব ক্রমে ক্রমে কাটবে তবে তো। আকাশের মেঘটি চাঁদে ঢেকেছে, ক্রমে ক্রমে হাওয়ায় মেঘটি সরে যাবে, তবে তো চাঁদটি দেখতে পাবে। ফস করে কি যায়? এও তেমনি ধীরে ধীরে কর্মক্ষয় হয়। ভগবান লাভ হলে ভেতরে ভেতরে তিনি জ্ঞান চৈতন্য দেন, নিজে জানতে পারে।